পুলিশ কিন্তু এর মধ্যে অ্যাকশনে গিয়েছে, তাদেরকে সরিয়ে দিচ্ছে।
কখনো আমাদের উপকার আসে নাই, মানুষের ক্ষতি করতে পুলিশ আসছে। অলওয়েজ পুলিশ অলওয়েজ আওয়ামী লীগ বন্ধ ছিল, এখনো আওয়ামী লীগ বন্দী আছে। জনগণের বন্ধু ছিল না পুলিশ, যদি থাকতো আমাদের মা বোনদেরকে হাত দিত না, আমাদের মেয়েদেরকে হাত দিতেছে।
পুলিশের এখনো ছাত্রলীগের গন্ধ যায় নাই, ওদের শরীর থেকে এখনো ছাত্রলীগের গন্ধ যায় নাই।
এখনো সব আওয়ামী লীগের দোসর, এরা সব আওয়ামী লীগের দোসর, পুলিশ কর্মীর দোসরেরা।
ওরা এখনো আওয়ামী লীগের চামচা, এখনো আওয়ামী লীগের দোসররা।
শিক্ষা উপদেষ্টার সাথে যোগাযোগ করা হয়েছে, তিনি একটা মিটিংয়ে বর্তমানে ব্যস্ত। তো আমরা এখানে শান্তিপূর্ণভাবে সবাই বসে আছি, হুট করে আমাদের উপর লাঠি চার্জ করছে, দেন ওইখানে ককটেল ফাটাইছে পুলিশে। কি দরকার ভাই? আমরা কি আমাদের ন্যায্য দাবি নিতে পারবো না? আমাদের বোর্ড দুই হাজার তিন সাল থেকে আমাদের ভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, সেখান থেকে দুর্নীতি করতে করতে হাজার হাজার কোটি টাকা মেরে দিছে, এই পর্যন্ত আমরা পার্মানেন্ট ক্যাম্পাস পাই নাই। এখন সে বলতেছে ভার্সিটির প্রত্যেকটা বিল্ডিং সে ছেড়ে দিচ্ছে, এর মানে কি? তাহলে কি আমরা কি পথে বসবো?